আমরা একটু দোয়া পড়াতে পারতাম, আরো মনটাকে তৃপ্তি লাগতো যে আমাদের আজকে সাকসেস। সারা দেশে এক থেকে দেড়শো জন সাংবাদিক লিস্টেড করা আহত আছে এবং হাসপাতালে এখনো কাতরাচ্ছেন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আজকে যারা ছাত্র নেতাদের দাবি করছেন, তারা প্রেস ক্লাবে আসে, বিভিন্ন জায়গায় তাদের মিছিল মিটিং হচ্ছে, তারা তাদের দাবি করে আসতেছেন যে তাদের যারা দুই হাজার অধিক এখনো হাসপাতালে আছে ছাত্ররা আহত অবস্থায়, তাদের একটা সরকারি তালিকা। আমরা আমরা এতটাই নির্লজ্জ, আমরা এতটাই নির্লজ্জ, আজ কেউ কথা বলে নাই, কেউ এটা নিয়ে জোরালো প্রতিবাদ করে নাই। এখন আমি যদি উচিত কথা বলি, দেখবেন যে কালকে আমার আমার বিরুদ্ধে কথা শুরু হয়ে গেছে আমাদের নেতাদের অনেক। তারা তাদের দাবি করে আসতেছেন যে তাদের যারা দুই হাজার অধিক এখনো হাসপাতালে আছে ছাত্ররা আহত অবস্থায়, তাদের একটা সরকারি তালিকা করা প্রয়োজন, নিহতদের একটা তালিকা করার প্রয়োজন। তারা তাদের দাবিগুলো জানিয়ে যাচ্ছে এবং সেটা সরকারকে খুব জোরালো চাপ দিচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, তাদের মুখ থেকে একবার বলে না যে আমাদের সাথে যারা সাংবাদিক বিন্দু আহত নিহত হয়েছেন তাদের তালিকাগুলো প্রকাশ করুক। কেন তাদের বিবেক একবার বলে নাই যে তাদের আন্দোলনের সাথে পুরো সাংবাদিক মহলটাই ছিল জড়িত। আজকে যদি সাংবাদিকরা গণমাধ্যম যদি তাদের পাশে না থাকতো, কম বেশ গণমাধ্যম যদি তাদের এই সংবাদটুকু প্রচার না করতো, তো তারাও এতটা হাইলাইটস হইতো না, আজকে আন্দোলনটা বেগবান হতো না। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় যে আমাদের এই গণমাধ্যমের নাইনটি ফাইভের পরে, আপনারা জানেন কি জানেন না, পঁচানব্বই সালের পরে পুরো দুইটা ভাগে বিভক্ত, এই সাংবাদিক মহল দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। তার জন্য সুবিধা ভোগ করার জন্য কেউ আওয়ামী লীগপন্থী, কেউ বিএনপি পন্থী, কেউ জাতীয় পার্টি পন্থী, কেউ এই পন্থী সেই পন্থী, আমাদের পন্থীর শেষ নাই। আজকে এই পন্থী করতে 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 গণমাধ্যম এখন পিঠা খাও পিঠা খাচ্ছে জনগণের হাতে। এখন এই যে ছাত্ররা দেখলে কেন সাংবাদিকদের পিটায়, তো পিটাবে না।